একবারে 200 মানুষের খাবার গ্রহণ করতে পারে এক সুবিশাল নীলতিমি। এই নীলতিমি সম্পর্কে মানব জাতির জানার আগ্রহের কোনো শেষ নেই। এই নীল তিমি এমন একটি প্রাণী যে মানুষের মতো ফুসফুস দিয়ে অক্সিজেন গ্রহণ করে। এটি এমন একটি মাছ যে তার শিশুকে স্তন পান করায়। একটি নীল তিমির ওজন হয় প্রায় 2 লক্ষ কেজি বা 200 মেট্রিক টন। এবং জানলে অবাক হবেন, একটি নবজাতক নীল তিমির ওজন হয় প্রায় 3 মেট্রিক টন। আরো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, একটি নীল তিমির জীবের ওজন হয় একটি বৃহৎ আকার হাতির সমান এবং এর হৃৎপিণ্ডের আকার হয় একটি প্রাইভেট কারের সমান। আপনারা জানলে আরো অবাক হবেন, একটি নীল তিমির জিহ্বা এত সুবিশাল যে একটি ফুটবল টিমের প্রায় 11 জন সদস্য এই জীবের উপর অনায়াসে দাঁড়িয়ে যেতে পারে। এই নীল তিমিকে অক্সিজেনের জন্য একটু পর পর পানির উপর ভেসে উঠতে হয়। এই সুবিশাল নীল তিমি যখন সমুদ্রের মধ্যে এঁকে বেঁকে পথ চলে, তার পথ চলার মাঝে সে এক গ্রাসে যে পরিমাণ মাছ সে খাবার হিসেবে গ্রহণ করে, জানলে অবাক হবেন, প্রায় 200 জন মানুষ সেই পরিমাণ মাছ খাবার হিসেবে গ্রহণ করতে অক্ষম হবে। আরো জানলে অবাক হবেন, এই নীল তিমি যখন ঘুমে আচ্ছন্ন থাকে, ঘুমন্ত অবস্থায়ও এই নীল তিমি মাছ খেয়ে ফেলতে পারে। এরা সাধারণত ক্রিল নামে ক্ষুদ্র প্রজাতির এক ধরনের মাছ খাবার হিসেবে গ্রহণ করে। এই নীল তিমি যখন খাবারের জন্য একবার সমুদ্রের মধ্যে ডুব দেয়, তখন সময় নেয় 3 থেকে প্রায় 15 মিনিট পর্যন্ত। এরা সর্বোচ্চ যে পরিমাণ খাবার গ্রহণ করতে পারে, এই খাবার দিয়ে 228 জনেরও বেশি মানুষকে প্রতিদিন 2000 কিলো ক্যালোরি খাওয়ানো যেতে পারে। গবেষকরা দেখেছেন, একটি নীল তিমি একবার তার শরীরকে নাড়াচাড়া করতে তার 770 কিলো ক্যালোরি প্রয়োজন হয় বা নিঃশেষ হয়। নীল তিমিরা সাধারণত সমুদ্রে একাই চলাফেরা করে। একটি নীল তিমি সাধারণত ঘন্টায় প্রায় 5 মাইল সাঁতার কাটতে পারে এবং গবেষণায় এও দেখা গেছে, একটি নীল তিমি যখন সে রাগান্বিত অবস্থায় থাকে তখন সে প্রায় 20 মাইল পথ পাড়ি দিতে পারে। প্রাণীদের মধ্যে সবচেয়ে বেশি জোরে শব্দ সৃষ্টি করতে পারে এই বিশাল আকার নীল তিমি, যেখানে একজন মানুষ 120 থেকে 130 ডেসিবেলের বেশি শব্দ শুনতে অক্ষম হয়, সেখানে এই সুবিশাল নীল তিমির সৃষ্ট শব্দের তীব্রতা প্রায় 188 ডেসিবেল। একটি নীল তিমির গড় আয়ু হয় প্রায় 80 থেকে 90 বছর পর্যন্ত। এ পর্যন্ত গবেষকরা 110 বছর বয়সেরও নীল তিমির সন্ধান পেয়েছেন বলে দাবি করছেন। IUCN মনে করছে বর্তমান পৃথিবীতে নীল তিমির সংখ্যা প্রায় 25,000।